আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছ, তো তোমাদের কিন্তু আজ ইংলিশ যে সেকেন্ড পেপার রয়েছে তো সেটি কিন্তু সলভ সমাধান নিয়ে হাজির হলাম। তো তোমরা যারা রাজশাহী বোর্ডে রয়েছে তো তোমাদের হাতে অ্যান্সারপত্র এবং কোশ্চেন নিয়ে নাও, তো এখান থেকে তোমরা অ্যান্সার পেয়ে যাবে। তো প্রথমে চলো আমরা এক নাম্বার দেখে নিই। তো এখানে কিন্তু আমি শুধু তোমাদেরকে উত্তরগুলো বলে দেব। তো এক নাম্বার দেখো, এখানে কোশ্চেন রয়েছে যে পর্যন্ত, এখানে কিন্তু অ্যান্সার রয়েছে যে পর্যন্ত। এরপর দেখো 2 নাম্বার, এখানে কিন্তু কোশ্চেন রয়েছে এ থেকে যে পর্যন্ত, এখানে উত্তরও কিন্তু রয়েছে, অ্যান্সারও রয়েছে এ থেকে যে পর্যন্ত। তো তোমরা এগুলো ভালোভাবে দেখে নেবে। তো প্রিয় শিক্ষার্থী, তো তোমাদের এখানে বুঝতে অসুবিধা হলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, তো আমি তোমাদেরকে সঠিক উত্তরটি এখান থেকে দিয়ে দেবো। আর আমি যেহেতু একজন মানুষ, আমারও কিন্তু ভুল হতে পারে, তো ভুল হলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো এখানে লাল যেগুলো লেখা রয়েছে সেগুলো মূলত উত্তর। তো তোমরা কিন্তু সবসময় খেয়াল করবে, আমি তোমাদেরকে যে সলভগুলো দেখিয়ে দিচ্ছি তো সেগুলো কিন্তু সবগুলো লেখা লাল। তো এখানে দেখো অ্যান্সার রয়েছে, এগুলো লাল। এখানে প্রশ্ন কিন্তু রয়েছে, কোশ্চেন রয়েছে যে পর্যন্ত, এখানে কিন্তু যে পর্যন্ত এখানে উত্তরগুলো দেয়া রয়েছে। তো এরপর দেখো 7 নাম্বার যে প্রশ্নটি রয়েছে, এখানে কিন্তু অ্যান্সার রয়েছে এ থেকে এন পর্যন্ত, এখানে কিন্তু কোশ্চেন রয়েছে এ থেকে এন পর্যন্ত। তো দেখো এখানেও কিন্তু 8 নাম্বার যে কোশ্চেন রয়েছে, তো এখানে কিন্তু সেগুলো দাগানো রয়েছে। নিচে দেখো এ থেকে কিন্তু এখানে এন পর্যন্ত রয়েছে, এখানে কিন্তু অ্যান্সারও কিন্তু এ থেকে এন পর্যন্ত রয়েছে। তো আমি বারবার তোমাদেরকে বলে দিচ্ছি, তো লাল যে লেখাগুলো রয়েছে সেইগুলো কিন্তু সঠিক উত্তর এবং 100% উত্তর। তো এখানে যেগুলো রয়েছে দেখছো লাল, যেখানে যে চিহ্নটি ব্যবহার হবে সেখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।